দীঘাতে যেমন তিনশো কোটি টাকা খরচ করে কেউ যদি হিন্দু ভাইদের ধর্মস্থান করে, সরকারি টাকা সবার অধিকার, তাহলে সেই দীঘাতে কেন অন্য আদিবাসী, দলিত, শিখ, পাঞ্জাবি এবং মুসলমানদের ধর্মস্থান হবে না? ওখানে আমাদেরও করে দেখাতে হবে, ঠিক না ঠিক? যদি আমার কথা তোমরা শুনতে, তাহলে আজকে বলো তো দেখি, এই যে চেয়ারে বসে আছি, এই চেয়ারের চারটে পায়া আছে, যদি একটা পায়া আমাদের হাতে থাকতো তাহলে আমার রাজ্য সরকার কি বলতে পারতো দিল্লি চলে যাও? অধিকার নিতে শিখুন, অধিকার অধিকার নিতে শিখুন। আমি জামা কিনি ট্যাক্স দিই, টুপি কিনি ট্যাক্স দিই, আপনি কাজ কারবার করেন ট্যাক্স দেন, সেই ট্যাক্সের টাকায় তিনশো কোটি টাকা খরচ করে হিন্দু ভাইদের জন্য তুমি তীর্থভূমি করেছো। সরকার তুমি সবার, সরকারি পয়সায় তো করা উচিত নয়, তারপরেও তুমি করেছো যখন তুমি সবার সরকার বলছো, তাহলে আমাদেরটা কই? মুসলমানদের হাজার বছরের মসজিদ, হাজার বছরের কবরস্থান, হাজার বছরের ঈদগাহ, হাজার বছরের ঐতিহাসিক স্মৃতিগুলোকে প্রথমে মিটিয়ে দাও। মিটিয়ে দেওয়ার পরে বলবো, তোমরা যদি হাজার হাজার বছর ধরে থাকতে তা তোমাদের ধর্মীয় পেহচান। আজ ভাঙড়ের মানুষকে এই কথাকে সামনে রেখে বলে যাচ্ছি, গত দশ বছর আগে বলেছিলাম ওয়াকাফ যাচ্ছে, গেছে না যায়নি? গেছে না যায়নি? ভাঙড়কে প্রচুর টার্গেট আছে, সেই টার্গেটের একটা টার্গেট বলে যাচ্ছি, তোমাদের ওপরে লক্ষ্য হলো এয়ারপোর্টের নামে জমি অধিগ্রহণ করে তোমাদেরকে উচ্ছেদ করার পরিকল্পনা চলছে। মরতে যখন দুদিন পরেই হবে, আজকে মরবো, যাতে করে কোনোদিন ভাঙড়ে কেউ জমি নিবার স্বপ্ন না লায়, এর জন্য লড়াইয়ের দরকার আছে না নাই? জোরে বল, লড়াইয়ের দরকার আছে না নাই? মসজিদের ইমামদের অনুরোধ করছি, দু লাইন হলো বলুন ওয়াকাফ নিয়ে প্রতি জুম্মায়, ঘুমিয়ে পড়লে হবে না, ঘুমলে বাবরির মতো চলে যাবে। আর প্রতিটা আলেম উলামা যারা মাইক পান জলসা করেন, পাঁচ মিনিট হলো ওয়াকাফ নিয়ে জাতিকে সজাগ করুন। যত আন্দোলন বাড়বে দিল্লিতে তার প্রভাব বাড়বে। একদিকে একজন সরকারের পয়সায় তিন কোটি টাকা খরচ করে দীঘাতে হিন্দু ভাইদের ধর্মস্থান করছে, করছে না করে না? তিন কোটি তিনশো কোটি টাকা খরচ করে, অপরদিকে আরেকজন আমাদের ধর্মস্থানগুলোকে ভাঙতে চাইছে। তার মানে কি মুসলমানদের কোনো ঐতিহাসিক স্মৃতি রাখবো না, প্রমাণ করব ভারতে মুসলমান নতুন নতুন এসেছে, এরা আগে ছিল না, তাই এদেরকে নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে। তাই আমার আর একটা দাবি এই জলসা থেকেই বলছি, এই জলসা থেকেই বলছি, আপনাদের আপত্তি নাই তো? দীঘাতে যেমন তিনশো কোটি টাকা খরচ করে কেউ যদি হিন্দু ভাইদের ধর্মস্থান করে, সরকারি টাকা সবার অধিকার, তাহলে সেই দীঘাতে কেন অন্য আদিবাসী, দলিত, শিখ, পাঞ্জাবি এবং মুসলমানদের ধর্মস্থান হবে না? ওখানে আমাদেরও করে দেখাতে হবে, ঠিক না বেঠিক গো? ওখানে আমাদেরকেও করে দিতে হবে। আমার সঙ্গে আপনারা একমত না একমত নয়? একমত তো নাকি? আর অধিকার নিতে শিখুন, অধিকার, অধিকার নিতে শিখুন। আমি জামা কিনি ট্যাক্স দিই, টুপি কিনি ট্যাক্স দিই, আপনি কাজ কারবার করেন ট্যাক্স দেন, সেই ট্যাক্সের টাকায় তিনশো কোটি টাকা খরচ করে হিন্দু ভাইদের জন্য তুমি তীর্থভূমি করেছো। সরকার তুমি সবার, সরকারি পয়সায় তো করা উচিত নয়, তারপরেও তুমি করেছো যখন তুমি সবার সরকার বলছো, তাহলে আমাদেরটা কই? আমাদেরটা কই? এটা দরকার আছে না নাই? আমাদের করবে না, উপরন্তু আমরা আমাদের মসজিদকে বাঁচাতে চাইবো, বলবে বাঁচানোর জন্য কথা বলা যাবে না। এদের পরিকল্পনাটা আপনারা বুঝতে পারছেন কি জানি না। এদের পরিকল্পনা হলো আশি নব্বই একশো বছর আগে থেকে যত ঐতিহাসিক মসজিদ মাদ্রাসা কবরস্থান আছে যেগুলোর কাগজ নেই, শুনছেন তো নাকি? যদিও থাকে সে কাগজ খোলার মতো উপায় নেই, খুললেই মরমর করে ভেঙে যাবে, শুনছেন তো নাকি? তাহলে এইগুলোকে দখল করে নাও, ভেঙে আদানি আম্বানিকে দিয়ে দাও। দিয়ে দেওয়া হয়ে গেলে কি হবে? তখনই আমরা বলবো স্বাধীনতার আগে যদি ভারতে মুসলমান থাকতো, পশ্চিম বাংলায় থাকতো, তাহলে তোমাদের মসজিদ মাদ্রাসা কবরস্থান কই? শুনছেন তো নাকি? আর যদি আমরা এগুলো বাঁচাতে পারি, চোদ্দশো বছরের একটা মসজিদ আছে কেরলে, চিরামান মসজিদ। কি মসজিদ? কেরলে। কত বয়স? চোদ্দশো। তার মানে মসজিদ যদি সাড়ে চোদ্দশো বছর আগে থাকে, তার মানে ভারতবর্ষে সাড়ে চোদ্দশো বছর ধরে মুসলমান আছে। তাহলে যে মুসলমান এত হাজার হাজার বছর ধরে আছে, এই মুসলমানকে কেন্দ্র সরকার তাড়াতে পারবে? পারবে না। এই জন্যই পরিকল্পনা করছে আগে মুসলমানদের হাজার বছরের মসজিদ, হাজার বছরের কবরস্থান, হাজার বছরের ঈদগাহ, হাজার বছরের ঐতিহাসিক স্মৃতিগুলোকে প্রথমে মিটিয়ে দাও। মিটিয়ে দেওয়ার পরে বলবো, তোমরা যদি হাজার হাজার বছর ধরে থাকতে, তা তোমাদের ধর্মীয় পেহচান কই? কথা মাথায় ঢুকছে? আর সেই কাজে সেই কেন্দ্র সরকারের উপকার করছে আমার রাজ্য সরকার। তাহলে ইনি কি ঠিক করছে না অন্যায় করছে? জোরে বলুন। হ্যাঁ। আর রাজ্য সরকারের সঙ্গে কিছু মুনাফেক মুসলমানরা এখন সাথ দিয়ে হই হই করছে।
কি দিচ্ছে না দেয়নি? এই মুনাফেক মুসলমানগুলোকে চিনুন। এরা সুযোগ পেলে টুক করে লাফ মেরে বলবে ইসলাম ছেড়ে দিলাম। কি বলবে? ইসলাম ছেড়ে দিলাম। আপনি হয়তো আমার কথা ভাবতে পারছেন না, কিন্তু আমরা ইতিহাস পড়া ছাত্র, আমি জানি না আমার কথা আমার যুব সমাজ নিতে পারছে কিনা, কিন্তু আমার ডিউটি আছে, আল্লাহ আমাকে ডিউটি দিয়েছে। উম্মতে মুহাম্মাদিকে বুঝাবার জন্য নবীর মেম্বারে উঠেছি, তাই উম্মতে মুহাম্মাদিকে বলে যাচ্ছি, খুব কঠিন পরিস্থিতি আসছে, লুহা না হলে লুহা কাটা যায় না। জালিমদের মোকাবেলা করতে গেলে জালিমরা যে পাওয়ারে করছে ওই পাওয়ারকে দখল করতে হবে। আজকে যদি আমার কথা তোমরা শুনতে, তাহলে আজকে বলো তো দেখি, এই যে চেয়ারে বসে আছি, এই চেয়ারের চারটে পায়া আছে, যদি একটা পায়া আমাদের হাতে থাকতো তাহলে আমার রাজ্য সরকার কি বলতে পারতো দিল্লি চলে যাও? ধরুন উনি বসে আছে, কিন্তু উনার চারটে পায়ের মধ্যে একটা পায়া আমাদের হাতে আছে। ওনার ক্ষমতা ছিল তখন এ কথা বলার যে দিল্লি চলে যাও, কেন উনি জানে আমার পায়া খুলে নিলে আমি পড়ে যাব। তাই মুসলমান খুব চিন্তা ভাবনা করো, যত কষ্টই হোক, যতই ত্যাগ স্বীকার করতে হোক, যত যা কিছু দিতে হয় দাও, যা কিছু নিতে হয় নাও, এই বাচ্চাদের ভবিষ্যতের স্বার্থে, এদের ভবিষ্যতের স্বার্থে নিজেদের ঘরে মজবুত হতে হবে। পঞ্চাশ ষাট সত্তরটা লাঠি তৈরি করতে হবে কুকুর মারার জন্য, না আগামী দিন বাঁচতে দেবে না এরা। তোমাদেরকে বারবার বলে যাচ্ছি, আমি আব্বাস সিদ্দিকী আমাকে নিয়ে বলছি না, এই যে আমাকে প্রায় কয়েকশো মোটরসাইকেল তকবির দিয়ে তকবির দিয়ে ইস্তেকবাল করতে করতে নিয়ে আসছে, এরা গেলে আমার টেনশন বেশি বেড়ে যায়, কারণ এরা কখন যে কার সঙ্গে তর্ক লেগে যাবে আমি পেরেশানে পড়ে যাব। আমি একা থাকলে আমার বড় শান্তিতে থাকি, কেন আমার সঙ্গে যে তর্ক করবে আমি তার সাথে করব। আমি এতটুকু জানি, কেউ যদি দুনিয়ার কোনো বেঈমানের পিছনে ঘুরলে, বেঈমান অত্যাচারী যদি তাকে মনে করে যে আমার সেফটির জন্য কিছু দিয়ে রেখেছে, তাহলে আমি তো আমার আল্লাহর দিনের জন্য ঘুরছি, আমার বিশ্বাস আমার আল্লাহ আমার জন্য ফারিস্তা নিযুক্ত করে রেখেছে। আজ ভাঙড়ের মানুষকে এই কথাকে সামনে রেখে বলে যাচ্ছি, গত দশ বছর আগে বলেছিলাম ওয়াকাফ যাচ্ছে, গেছে না যায়নি? গেছে না যায়নি? কিন্তু আজ যদি তোমরা আমার কথাকে বিশ্বাস না করো, আগামী দিন হারে হারে বুঝে নেবে কি ভাঙড়বাসী শোনো, তোমাদেরকে টার্গেট বহুত দিন থেকে, তোমাদের বুকের ওপর দিয়ে কেটে কেটে খাল হয়, তোমাদেরই বুকের ওপর দিয়ে সবকিছু করার শখ যায়। কেন? তোমরা কারো মুখাপেক্ষী নয়, খাটো, আর তোমাদের জমিন ফসল এত দেয়, অন্য জায়গা দেয় না। তোমাদের ফসলের খাদ্য পুরো কলকাতা খেয়ে বেঁচে আছে, তাই এদের ভয় হয় ভাঙড়বাসী কখনো দাম বেরিয়ে দেয়, কলকাতার ভিআইপিরা না খেয়ে মরে যাবে। এজন্যে ভাঙড়কে প্রচুর টার্গেট আছে, সেই টার্গেটের একটা টার্গেট বলে যাচ্ছি, তোমাদের ওপরে লক্ষ্য হলো এয়ারপোর্টের নামে জমি অধিগ্রহণ করে তোমাদেরকে উচ্ছেদ করার পরিকল্পনা চলছে। আজ এ কথা মিলিয়ে নেবে, রেকর্ড হচ্ছে। তাই যেদিন জমি চলে যাবে, এ ঘর ভাঙবে, বাড়ি ভাঙবে, বাচ্চাদের নিয়ে মায়েদের নিয়ে থাকবে কোথায়? বুলেটের গুলি খেতে হবে, লাঠি খেতে হবে, মার খেতে হবে। ওতে মরতে যখন দুদিন পরেই হবে, আজকে মরবো, যাতে করে কোনোদিন ভাঙড়ে কেউ জমি নিবার স্বপ্ন না লায়। এর জন্য লড়াইয়ের দরকার আছে না নাই? জোরে বল, লড়াইয়ের দরকার আছে না নাই? তাই বলে গেলাম, যেমন অকাবলে বলেছিলাম মানুষ আমার কথা সাথ দেয়নি, মনে রাখবে মানুষটা ছোট হতে পারি বয়সে, কিছু জিনিস আল্লাহর পক্ষ থেকে সাহায্য পায়, আলহামদুলিল্লাহ, এটা পীরের মাশায়েখদের দোয়া। তাই সেদিনও বলেছিলাম যা, আজও তাই ঘটছে, আজও বলে যাচ্ছি, আগামী দিন তাই ঘটবে। তো যাক, সময় যখন আসবে আরো আলোচনা হবে। আমি ওয়াকাব নিয়ে যেটা বলছিলাম, কি ওয়াকাব নিয়ে বলা যাবে না? যাবে না? ওয়াকাব তোমার ধর্ম, ওয়াকাব তোমার ধর্মের একটা পার্ট। তাহলে বলুন, সেই ওয়াকাব নিয়ে প্রত্যেকটা ইমাম, প্রত্যেকটা আলেম, প্রত্যেকটা পীর পীরজাদা পাঁচ মিনিট হলেও আলোচনার দরকার আছে না নাই? প্রতিটা মসজিদের ইমামদের অনুরোধ করছি, দু লাইন হলো বলুন ওয়াকাব নিয়ে প্রতি জুম্মায়। ঘুমিয়ে পড়লে হবে না, ঘুমোলে বাবরির মতো চলে যাবে। আর প্রতিটা আলেম উলামা যারা মাইক পান জলসা করেন, পাঁচ মিনিট হলো ওয়াকাব নিয়ে জাতিকে সজাগ করুন। যত আন্দোলন বাড়বে দিল্লিতে তার প্রভাব বাড়বে, যত আন্দোলন বাড়বে দিল্লিতে তার চাপ বাড়বে। কৃষকরা যেমন আন্দোলন করে কেন্দ্রের কালা কানুনকে বাতিল করেছিল, আমাদেরকেও আন্দোলন করতে হবে মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগাহকে বাঁচাবার জন্য। না হয় মনে রাখবেন, আগামী দিন আমরা আমাদের কবর দিতে পারবো না, বাধ্য হতে হবে পোড়াতে। দু চার দিন কষ্ট হবে পোড়াতে, তারপরে অভ্যাস হয়ে যাবে। এদের লক্ষ্য হলো ইসলামকে মুছে দেবো। এদের লক্ষ্য কি? ইসলামকে মুছে দেবো।